আপনারা যারা কোরআনুল কারীম শিখতে চাচ্ছেন, অবশ্যই লাইভটিতে জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের লাইভটি চলে প্রতিদিন ফজর নামাজের পর থেকে নিয়ে 7টা পর্যন্ত এবং রাত 8টা থেকে নিয়ে 9টা পর্যন্ত। সকলে জয়েন থাকবেন ইনশাআল্লাহ। সকলকে জয়েন থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ক্লাসটি এখনই শুরু হয়ে যাবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. দাল জবর দা, র জবর র, দা র, জিম খারা জবর জা, দা র জা। খারা জবর খারাজের উল্টা পেশ যেটা হয় এক আলিফ টানতে হয়। খারা জবর খারা যেখানে থাকবে সেখানে এক আলিফ টানতে হবে। তামিম দুই জের তিম, দারজাতিম, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, দারাজাতিম মিনহু। তাহলে নুনে মিম তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুনে আর মিমে তাসদিদ হলে কি করব? গুন্না করব। দারাজাত, দারাজাতিম মিনহু। আমি আবারও পড়তেছি, দারাজাতিম মিনহু। ওয়া জবর ওয়া, মিম গইন জবর মাগ, ফাজের ফি, র জবর র, ওয়া মাগ ফি র, তা ওয়া দুই জবর তাও, মাগফি, ওয়া মাগফিরাতাও, ওয়া জবর ওয়া, র হা জবর রহ, মিম জবর মা, রহমা, তা দুই জবর তান, রহমাতান। ওয়া জবর ওয়া, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। নুন লাম জবর নাল, ওয়াকানাল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়াকানাল্লাহু। লফজলার ডাইনে জবর বা পেশ থাকিলে লফজলা লামকে পড়িয়া পড়িতে হয়, পর মানে মোটা। ওয়াকানাল্লাহু। গঞ্জর গ, ফাওয়া পেশ ফু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মোদের হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। ফা ওয়াও পেশ ফু, গফু, র র দুই জবর রর, গফুরর, র জবর র, হায়েজের হি, জেরের বাম পাশে জজমালা ইয়া মোদের হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। মিম আলিফ দুই জবর মান, রহিমান। দুই জবর থাকিলে এক জবর বাদ দিয়ে পড়াকে মধ্যে আওয়াজ বলে। রহিমা। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, লাম জবর লা, জালিয়ে জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মোদের হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ইন্নাল্লাজিনা। তা জবর তা, ওয়া ফা জবর ওয়াফ, ফা খারা জবর ফা, তাওয়াফা। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। ফা খারা জবর ফা, খারা জবর খারাজের উল্টা পেশ যেটাই হয় এক আলিফ টানতে হয়। তাওয়াফা। হা পেশ হু, মিমলাম পেশ মুল, হুমুল, তাওয়াফা হুমুল। মিম জবর মা, লাম খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ যেটাই হয় মোদের হরকত তারে কয়। মোদের হরকতের উপরে মোটা চিহ্ন, বামে গোল হাম চার আলিফ টানতে হয়। হাজির ই, মালা ই, কাব জবর কা, তা পেশ তু, মালাইকাতু। তাওয়াফাহুমুল মালাইকাতু। জ আলিফ জবর জ, জবরের বাম পাশে খালি আলিফ মোদের হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। লাম জেল্লি, জলি, মিমিয়ে মি, জলিমি।
জেরের বাম পাশে জজমলা ইয়া মোদের হরফ, মোদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা হইলে তিন আলিফ টান হয়। জলিমি। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, সিন জের সি, আফুসি। নুন সাকিন বা তানবিনের বামে ইকফার হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে নাকের তলে লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়। হামিম জের হিম, আফুসিহিম। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, মোদের হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। লাম ওয়া পেশ লু, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মোদের হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। কলু। ফাইয়েজের ফি, মিম জবর মা, জেরের বাম পাশে জজমলা ইয়া, মোদের হরফ, মোদের হরফ যেটাই হয় এক আলিফ টানতে হয়। মিম জবর মা, ফি মা। কাপ নুন পেশ কু, তামিম পেশ তুম, কুতুম। নুন সাকিন বা তানবিনের বামে ইকফার হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে নাকের তলে লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়। কুতুম, ফিমা কুতুম। কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু। কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। কলু কুন্না। মিম সিন পেশ মুস, তা দোয়াত জবর তাদ, মুস্তাদ। আইন জবর আ, ফায়েজের ফি, নুন জবর না, মুস্তাদআফিনা। ফালাম জের ফিল, হামজা র জবর আর, দোয়াত জের দি, ফিল আরদি। কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু। পেশের বাম পাশে জজমলা ওয়াও, মোদের হরফ, মোদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা হইলে তিন আলিফ টানতে হয়। কলু।
হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম।